কষ্ট, ভয়, অপমান, দুশ্চিন্তা বা যে কোনো সংকটে মন থেকে বারবার পড়ুন হাসবুন আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। ইনশাআল্লাহ আল্লাহ কখনো নিরাশ করবেন না। যখন মানুষ অসহায় বোধ করে, চারদিক অন্ধকার মনে হয়, এই দোয়া হৃদয়ে আল্লাহর উপর ভরসা জাগিয়ে তোলে। অন্তর শান্ত হয়ে ভয় দূর হয়ে যায়। দোয়াটি হল হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, যার অর্থ আল্লাহই আমাদের জন্য যথেষ্ট আর তিনিই সর্বোত্তম কর্মবিধায়ক। নাম্বার দুই, কঠিন মুহূর্তে এই দোয়া পাঠ করলে আল্লাহ এমন পথ খুলে দেন যা মানুষ কল্পনাও করতে পারে না। বিপদ সহজ হয়ে যায় আল্লাহর কুদরতে। নাম্বার তিন, যে ব্যক্তি জুলুমের শিকার তার জন্য এটি এক শক্তিশালী ঢাল। আল্লাহ নিজেই তার হয়ে প্রতিরক্ষা করেন। নাম্বার চার, এই দোয়া বারবার পড়লে মানুষের অন্তরে আল্লাহর উপর পূর্ণ ভরসা তৈরি হয়। দুনিয়ার উপর নির্ভরতা কমে, আখিরাতমুখী জীবন গড়ে ওঠে। নাম্বার পাঁচ, এই দোয়া এমন বান্দার পরিচয় বহন করে যে নিজের শক্তি নয়, আল্লাহর শক্তির উপর ভরসা করে। এতে আল্লাহ খুশি হন এবং রহমত নাজিল করেন।